সারপ্রাইজ চালিস তো চিঠিটা নিয়ে নিয়েছি আর মোড় যাওয়াটা একেবারে ফাইনাল ফাইনাল যাওয়ার আনন্দে নাচছে মেয়ে একদম হ্যাঁ তুই তো পারমিশ্যান্ডাল দিয়েছিস না দেওয়ার উপায় ছিল মাথায় একটাও চুল বাজতো আমার কি তুমি তো বাইরে যাচ্ছ সবসময় শাড়ি পড়তে অসুবিধা হয় তাই একটু পোশাক কিনে এনেছি মুরলিক আগে এনেছিস প্যান্ডালুন আনছে নাকি কিন্তু প্যান্ডালুন পড়তে পারবো ক্লাব বোকার মতো কথা বলো না সালোয়ার কামিজ আছে মো পড়তে পারবো শোনো সালোয়ার কামিজ পরবে ওখানে গিয়ে ওখানে ছবি তুলে আমাকে দেখাবে ঠিক আছে মুখ ভাঙাচ্ছ কেন আবার মানে মু তো বলছি মো পড়তে পারবো ক্লাব কি করব বল শোনো বাবা বাইরে গেলে তো সব সময় শাড়ি পরে অসুবিধা হয় তাই সালোয়ার কামিজ নিয়ে এসেছি সেগুলো পরবে ফর্মের অসুবিধা কি আছে অসুবিধা হবে না নিশ্চয়ই হবে আর হ্যাঁ কাজ ছাড়া তো অনেক অকাজও আছে তাই না অকাজ অকাজ নয় পাহাড়ি জায়গা যাচ্ছ ঘুরতে ওখানে গিয়ে লাফাবে ঝাপাবে অনেক কিছু করবে আর হঠাৎ যদি ভুল করে স্লিপ করো তাহলে তো আমারও হয়ে গেল লজ্জা একদম লাল হয়ে যাচ্ছে লজ্জাবতী লতা আমার ঠিক আছে মোয়াল্লা এই কথাটা আমি বিশ্বাস করব এখন ও সত্যি বলছি ও একবারে শান্ত হইন চুপ করে বসে থাকলে থাকব ক্লাস বলা ঠিক আছে ঠিক আছে চলো এখন কোথা গেল কলেজ থেকে এলা তখন খিদে পাইনি খিদে তো পেইনছে চল চল ঘর থেকে গিয়া ভাত তো খাবো ঘর তুই গিয়ে আজ ভাত তুই খেতে হবে একলা ভিঙাঞ্চিস কে চললি ভাঙালাম কোথায় তোমার ভাষায় কথা বলার চেষ্টা করলাম চলো দেরি হচ্ছে তুই কোথাকে বলবি তো আমি তোমায় আজ খাওয়াবো তোমাকে খাইয়ে বাড়িতে ড্রপ করে আমি অফিস যাবো তোমার আছে কিন্তু আজকে একটু বাইরেই কাজ আছে আমার সাথে তা কাজটা একটু কঠিন সময় লাগবে কি কাম আছে আমাদের আশেপাশে একজন আমাদের চোখে ধুলো দিয়ে ঘুরে বেড়াচ্ছে তাকে খুঁজে বেড়াচ্ছে আমি কে আছে একজন ও তো ফির কামের কথা তোকে ভুলিস না আচ্ছা আমি 5 মার্কস পেলাম তো কিসে লিখে নিজের বউকে বাইরে খেতে নিয়ে যাব তার জন্য যোগ্যতা পরীক্ষা দিছিলাম এতক্ষণে তাই বরে কামের সময় তো অন্য সময় বহুতকে খেতে নিয়ে যাও না তার জন্যই ঝগসু করছিল আমার বউটা তো আমাকে ছেড়ে চলে যাচ্ছে সকল আনছলা তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছো তাই ঠিক আছে উমন কোথা বলিস না আরে একটু মজা করতে পারবো না তুই যেটা আমাকে জিতে মানা তো করিস তাহলে মু যাবো খেলা না তুমি যাও বাবা যাওয়াটা দরকার দেখো তো মাঝে মধ্যে তো আমাদের কাজের জন্য একে অপরের থেকে দূরে থাকতে হতেই পারে তাই না ইষ্টি কুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়